জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন থেকে সরানো হলো শেখ মুজিবুর রহমানের ছবি। একে একে করে শেখ মুজিবুর রহমানের ছবি সরকারি বেসরকারি সমস্ত প্রতিষ্ঠান থেকে সরিয়ে ফেলা হচ্ছে, অর্থাৎ শেখ মুজিবকে মুছে ফেলা হচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জাবি প্রশাসনিক ভবন থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে ফেলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বৃহস্পতিবার দুপুর একটায় বিশ্ববিদ্যালয়ের নতুন প্রশাসনিক ভবনের কাউন্সিল কক্ষ থেকে শেখ মুজিবুর রহমানের ছবি নামিয়ে ফেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সময় শিক্ষার্থীদের মুজিববাদের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, মুজিবের গদিতে আগুন জ্বালো, একসাথে মুজিববাদের ঠিকানা এই বাংলায় হবে না ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিশ্ববিদ্যালয়ে বলা হয় যে খুনি ফ্যাসিস্ট হাসিনাকে দেশে দেশ থেকে বিতাড়িত করেছে। খুনি হাসিনা যাকে পুঁজি করে, যার আদর্শ পুঁজি করে সারা দেশে ফেসিবাদের জন্ম দিয়েছিল, সেই ফ্যাসিস্টের সবচেয়ে বড় ভগবান ছিল ফ্যাসিস্ট মুজিব। এই বাংলাদেশে ফ্যাসিস্ট মুজিবের ঠিকানা হবে না। সেই জায়গা থেকে আমরা দেখেছি রাষ্ট্রীয় পর্যায় থেকে মুজিবের ছবি সরানো হয়েছে। সেই থেকে আমরা বলেছিলাম যে জাহাঙ্গীরনগরের ছবি কোনো মুজিবের ছবি থাকতে পারবে না। সেই পরিপ্রেক্ষিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন থেকে মুজিবের ছবি সরানোর মাধ্যমে আমরা বিশ্ববিদ্যালয় থেকে মুজিব মুক্ত করলাম।